ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাই গ্রেফতার কেন?
মুক্তি চাই। মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
আমার ভাই গ্রেফতার কেন?
মুক্তি চাই, মুক্তি চাই।
আমার ভাই গ্রেফতার কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই গ্রেফতার কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার
ভাই আহত কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই আহত কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই আহত কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই গ্রেফতার কেন? আমার ভাই গ্রেফতার কেন? আমার ভাই গ্রেফতার কেন? আমার ভাই গ্রেফতার কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই গ্রেফতার কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই গ্রেফতার কেন?
জবাব চাই, জবাব
দাও স্লোগান দাও। আমার ভাই গ্রেফতার কেন? আমার ভাই গ্রেফতার কেন?
পুলিশ সার্ভিস, এখানে অনেক পুলিশ যারা ছিল তারা আমাদের ব্যানার নিয়ে আমাদের গায়ে আঘাত করেছে। কোন সংবিধানে এটা আছে? আমি তার সুষ্ঠু বিচার চাই।
কি কারণে হাত তুলছে? কি কারণে হাত তুলছে?
হাত তুলছে, আমরা এই যে আন্দোলন করছি, আমার এক ভাইকে আঘাত করছিল, পা থেকে মাথা পর্যন্ত মারছিল। আমি তখন সেটা ধরতে গেছিলাম, আমাকে এবং আমার বোনদেরকে নির্মমভাবে তারা আঘাত করেছে। কিসের জন্য? কোন অধিকারে তারা আমাদের গায়ে হাত দেয়?
আপনাদের আজকে দাবিটা কি?
মেধা না কোটা?
মেধা, মেধা।
আমার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
আমার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
আমার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
কোঠা না মেধা,
মেধা, মেধা।
কোঠা না মেধা,
মেধা, মেধা।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার। দেখছিলাম একটা বাচ্চা ছেলেকে আর কি তুমি বাঁচাইতে গেছিলে,
ওই বাচ্চাটা সম্ভবত মায়ের কাছে, আমার মায়ের কাছে একটু আমি পাঠিয়ে দিয়েছি, কারণ আমাদের
একজনে বলছিল ওকে নাকি পুলিশ আটক করে নিয়ে গিয়েছে।
হ্যাঁ, আরেকটা বাচ্চা ছিল, ওকে তো নিয়ে গেছে, ওকে মারতে যে আমি ধরতে গেছি তখনই আমাকে আঘাত করা হয়েছে। হ্যাঁ, তখনই আমাকে এখানে তিনটা বাড়িতে হয়েছে। কোন অধিকারে সে আমার গায়ে হাত দেয়?
কি আটক করে নিয়ে গিয়েছে?
হ্যাঁ, দুইজন নিয়ে গেছে, দুইজন
হ্যাঁ, দুজন আটক করে নিয়ে গেছে এবং আমাকে মারধর নিয়ে যেতে আমাকে বাধা দিয়েছে, না হলে আমাকে নিয়ে যেত।
আমার ভাইয়ের গায়ে আঘাত কেন?
নিয়ে যে কি করতো তা আমরা আজকে দেখেছি যে পুলিশ আমাদের উপরে কিভাবে হামলা করেছে।
পুলিশ দিয়ে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন মেধা না কোটা,
চলতে দেওয়া যাবে না। বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। মেধা, মেধা।
মেধা না কোটা,
মেধা, মেধা।
আমার ভাইয়ের রক্ত কেন?
রাজপথ, রাজপথ। বৃথা যেতে দেব না। আমার
সংগ্রামী ভাই বোনেরা, আমাদের সমাবেশ থেকে দুইজন ভাইদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। তারা রাজাকারের চেয়েও বড় ভূমিকা পালন করেছে। আমরা উপজেলা প্রশাসন
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনাদের আজ এই সমাগম দেখে আমি বড় আনন্দিত, কিন্তু অপরদিকে আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, আর গতকালকের মধ্যরাত পর্যন্ত যে বর্বরোচিত হামলা হয়েছে আপনারা তা দেখেছেন। হামলায় আমাদের বোন, আমাদের ভাইরা আহত হয়েছে, আমাদের দুইটা ভাই মারা গিয়েছে। প্রশাসন নীরব ছিল, কোনো কথা বলেনি। ছাত্ররা যদি ছাত্রদের অধিকার না চায় তবে কারা চাইবে? সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই, সারা বাংলাদেশে যে ছাত্র ছাত্রীদের এই গণজোয়ার সৃষ্টি হয়েছে, এগুলো আপনারা পুলিশ বাহিনী দাবায় রাখতে পারবেন না। আমাদের দাবি আদায় যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। Barguna আমাদের একটি জেলা, এটা আমাদেরই শহর। আমরা এই আন্দোলনের সূচনা এখান থেকে করেছি। সারা বাংলাদেশে আমাদের এই আন্দোলন আমরা ছড়িয়ে দেব। যতদিন পর্যন্ত কোটা সংস্কার না হয় ততদিন পর্যন্ত জাতীয়ভাবে আন্দোলন চলবে। এটা একটা জাতীয় আন্দোলন। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন রোকেয়া হলে কিরকম অমানসিক নির্যাতন করা হয়েছে।
নেত্রীগুলো তারা ওখানে বসে কি করছে? ছাত্রীদের গায়ে গরম পানি ঢেলে তাদের নির্যাতন করছে। এই অমানসিক নির্বাচনের আমরা বিচার চাই। আমরা চাই এই বাংলাদেশ শান্তিপূর্ণ থাকুক, এই বাংলাদেশে কোনো অরাজকতা না হোক। এইমাত্র আমাদের দেখা গেল মোবাইলে লাইভে একটি ছেলে মারা গিয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। এই মৃত্যুর ড্রাইভার কে নেবে প্রশাসন? সংগ্রামী বন্ধুগণ, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। বরগুনাতে হাজার হাজার শিক্ষার্থীর প্রয়োজন নাই, এই 100 জন শিক্ষার্থীর প্রয়োজন। ওইখানে দেখতে পাচ্ছেন তারা উপর থেকে ভিডিও করে। আমাদের মার্কা বিবরণ করবে আর আমাদের প্রতি সব নির্যাতন হবে। এই আন্দোলন কোন রাজনৈতিক আন্দোলন না, এটা আমাদের আন্দোলন। আমি কোন রাজনৈতিক কোন সংগঠনের সাথে জড়িত নয়। আপনার কেউ কি আছে? স্পষ্ট ক্লিয়ার ভাষায় বলে দিতে চাই, এই আন্দোলন কোন রাজনৈতিক দলের না। আজকে কেন বরগুনার মাটিতে আমার মায়ের উপর হামলা করেছে? একটা কথা,
সাইকেল এদিকে এদিকে এদিকে।
আমাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে এবং আমরা যখন এখানে বসে আন্দোলন করা শুরু করেছি, তারা সবাই এসে আমাদের আন্দোলনের উপর লাঠিচার্জ করে আমাদের এখান থেকে বারবার শুধু একবার আর দুইবার না, বারবার তারা আমাদের এখানে আন্দোলন থেকে উঠিয়ে দিয়েছে এবং এখানে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করছি, কিন্তু আমাদের শান্তিপূর্ণ কোনো আন্দোলন করতে দেওয়া হচ্ছে না।
প্রিয় ছাত্র ভাইরা, একটু ঠান্ডা হই, গরমে আমাদের অস্থিরতা বেড়ে যাচ্ছে, আমরা পাশে বসে পড়ি। যেহেতু আমাদের কথা বলার সুযোগ দিতে হবে।